কেমন হয় যদি ট্রেনে পঁয়তাল্লিশ মিনিটে মাত্র পঞ্চান্ন টাকা খরচ করে ঢাকা থেকে মাওয়া ঘুরে আসা যায়? কিভাবে এবং মাওয়া কোথায় তিনশো টাকায় তিনজনের আস্ত এক ইলিশ মাছ খেলাম সেটাই জানতে হলে দেখতে হবে আমাদের dhaka to mawa ট্রেন ভ্রমণের ছোট্ট এই ব্লগটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের যাত্রায় আমার সাথে বরাবরের মতোই রয়েছে শাওন ভাই এবং রাব্বি। যেহেতু আমরা ট্রেনে যাব তাই আগেই আমরা তিনজনের টিকিট কেটে রেখেছিলাম। দুপুর তিনটায় রাজশাহীগামী ট্রেনে আমরা মাওয়া যাব। সো টমটমে করে আমরা সোজা চলে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। দুপুর দুইটা পনেরো মিনিটে আমরা রওনা দিয়েছিলাম। কমলাপুর পৌঁছাতে আমাদের সময় লেগেছে বিশ মিনিটের মতো। যদিও ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, ঠান্ডা আবহাওয়ার ছিল। মাওয়া গিয়ে ইলিশ ভাত খাবে বলে শাওন ভাই আর রাব্বি সকাল থেকেই এক প্রকার না খেয়েই ছিল। তাই ট্রেনে হালকা নাস্তা করার জন্য আমরা কিছু কেক আর একটা পানির বোতল নিয়ে নিলাম। রাজশাহীগামী মধুমিতা এক্সপ্রেস করে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। ট্রেনটি ছিল আট নম্বর লাইনে, তাই একটু তাড়াহুড়া করেই আমরা ট্রেনে ওঠার জন্য ছুটে চললাম। সবাই তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি, কারণ ট্রেন ছাড়তে আর মাত্র পাঁচ মিনিটের মতো বাকি ছিল। এর মধ্যেই আমরা হালকা করে একটু নাস্তা সেরে নিলাম আর ফাটাফাট আমরা নিজেদের একসাথে এই বিশেষ মুহূর্তের কিছু ছবি ক্যামেরাবন্দি করে নিলাম। এবার প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আপনাদের কিছু বিষয় শেয়ার করি। আপনারা চাইলে অনলাইনে বা রেলওয়ে অ্যাপ ব্যবহার করে ঢাকা থেকে মাওয়া যাওয়ার সরাসরি টিকিট কাটতে পারবেন। এক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চান্ন টাকা আর সাথে কিছু সার্ভিস চার্জ। আপনারা গুলিস্তান অথবা যাত্রাবাড়ি থেকে সরাসরি মাওয়া যেতে পারবেন ইলিশ প্রচেষ্টা অথবা অন্য কোনো বাসে। তবে প্রতিদিন ঠিক দুপুর তিনটায় মাত্র একটি ট্রেন ঢাকা থেকে মাওয়ার উদ্দেশ্যে ছেড়ে যায় কমলাপুর থেকে। একটা দুঃখের বিষয় হলো, ট্রেনে আপনি মাওয়া যেতে পারলেও আসতে হবে বাসে বা অন্য কোনো উপায়ে। আমরা মাওয়া স্টেশনে চলে এসেছি। সময় লেগেছে মাত্র পঁয়তাল্লিশ মিনিটের মতো। সব থেকে অবাক হয়েছি যখন আমি প্রথমবারের মতো মাওয়া রেলওয়ে স্টেশনে ঘুরে দেখি। এক কথায় অসাধারণ ছিল। এই স্টেশনে ছিল খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং আশেপাশের দৃশ্যপটগুলো ছিল চোখে লাগার মতো। তেমন একটা মানুষ না থাকায় চারদিকটা ছিল অনেকটা নীরব। কিছুক্ষণ আমরা পুরো স্টেশনটা ঘুরে দেখি। তবে এক্সিট গেট দিয়ে বাইরে যাওয়ার জন্য আমাদের মাটির নিচে টানেলের ভিতর দিয়ে যেতে হয়েছিল। আশেপাশে কেউ ছিল না আমরা ছাড়া। রাতে এদিক দিয়ে একা যাতায়াত করা হয়তো একটু বিপজ্জনকই হবে। স্টেশন থেকে বেরিয়ে আশি টাকা দিয়ে চলে গেলাম পুরান মাওয়া লঞ্চ ঘাটে। আশেপাশে যেসব রেস্টুরেন্ট দেখছেন এগুলো এখানকার বিখ্যাত রেস্টুরেন্ট, কিন্তু এখানে যদি আমরা লাঞ্চ করি আস্ত ইলিশ মাছ দিয়ে তাহলে আমাদের প্রায় তিন হাজার টাকার মতো খরচ হবে। তাই আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে, যেখানে গেলে আমরা সব থেকে কম টাকায় ইলিশের স্বাদ নিতে পারবো।
ট্রেন স্টেশন থেকে মাত্র বিশ মিনিটের মতো সময় লেগেছে আমাদের পুরাতন লঞ্চ ঘাটে আসতে। এখানে এসে ছোট্ট এই হোটেল এবং রেস্টুরেন্টগুলো থেকে আমরা খুঁজতে লাগলাম কোথায় কম দামে ভালো এবং টাটকা মাছ পাওয়া যাবে।
কত? তিনশো পঞ্চাশ কেজি, তিনশো আড়াইশো রাখবো। তিনশো রাখবো। পার পিস তিনশো টাকা করে, তিনশো পঞ্চাশ।
প্রতিটা মাছের ওজন পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো গ্রামের মতো। তো আমরা অনেকগুলো মাছের মধ্যে একটি মাছ আমাদের খাওয়ার জন্য পছন্দ করলাম, যার দাম পড়ল তিনশো টাকা। শাওন ভাই আর রাব্বি অসহায়ের মতো বসে আছে কখন ইলিশ মাছ ভাজা হবে আর আমরা লাঞ্চ করতে পারবো, কারণ অলরেডি পাঁচটা তিরিশ বাজে এখন।
এটা মাওয়া ঘাট, ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার। আমাদের দোকান নাম বন্ধুমহল মায়ের দোয়া। আমি মোহাম্মদ নবীন, আমার মহাজনের নাম জাকির ভাই। সবাই আসবেন, এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যায়, পদ্মার ইলিশ পাওয়া যায়। এখানকার খাবার খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এই ভাইরা আসছে, এই যে মাছ ভাজতেছি, ইনশাল্লাহ সবাই আসবেন, সবার দাওয়াত রইল।
যাই হোক ভাই, আমাদের ব্লগের কথা বলে আসলে কি দাম কমায় রাখা হবে?
অবশ্যই অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। আমাদের এখানে আসবেন, সবসময় আসবেন, সবার জন্য ছাড় আছে।
আপনি ভাই এইখানে কতদিন ধরে আছেন?
আমি এখানে আছি আজকে আট বছর।
আট বছর।
জি,
মানে এই আট বছর ধরে কি মানে এই চাকরি করতেছেন এখানে?
চাকরি করতেছি। হ্যাঁ হ্যাঁ, আমার দেশের বাড়ি বিক্রমপুর।
আপনার দেশের বাড়ি কোথায়? বিক্রমপুরি।
জি,
ও আচ্ছা আচ্ছা। আট বছর আগে কি করতেন?
আট বছর আগে আমি ওয়ার্লিং এর কাজ করতাম ড্রিল ওয়ার্কশপে। তো এক সময় দেখা গেছে বাড়ির কাছে ঘাট আসছে, পদ্মা সেতু হইতেছে, ঘাট আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন মনে করলাম যে ঘাটে একটা চাকরি বাকরি করি, যেহেতু বাড়ির পাশে আছে, আমার জন্য সুবিধা।
ও আচ্ছা আচ্ছা। যাক ভাই, আজকে আমাদেরকে মাছ ভেজে খাওয়াচ্ছে, জানি না মাছটা কেমন হবে, কিন্তু আশা করি মাছ ভাজাটা দারুণ হবে। অনেক শখ করে আমরা আসছি মাওয়া ঘাটে মাছ খাওয়ার জন্য। ঠিক আছে, ইনশাল্লাহ ভাইয়া আমাদের আশাটা পূরণ করবে।
ইনশাআল্লাহ আসবে, অবশ্যই সুস্বাদু হবে। বিশেষ করে মাছের ভিতরে আমাদের যে লেজ ভর্তাটা আছে, এটা অতিরিক্ত সুস্বাদু হয়, সবাই খাইবেন।
হ্যাঁ,
আপনি কি ভর্তা তাদের এই যে সেই সুস্বাদু লেজ, আর লেজের ভর্তা হবে, একটু দেখাও।
আহা, সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজার যে সুঘ্রাণ, কি বলবো আপনাদের, জিভে পানি চলে এসেছে বলতে পারেন। অপেক্ষার পালা শেষ, এবার তাহলে খাওয়ার পালা। আমরা ইলিশ মাছ ভাজার সাথে তিনটি বেগুনের পিস ভাজিয়েছিলাম। প্রতি পিস বেগুনের দাম পড়েছে বিশ টাকা করে। যে গোল গোল পিচ্ছি ভর্তাগুলো দেখছেন, এগুলার প্রতি পিস নাকি পঁচিশ টাকা করে।
শান ভাই, ভাই কেমন
ভালো, আলহামদুলিল্লাহ।
খাবারের টেস্ট কেমন?
ইলিশ বরাবরই আমার খুব পছন্দের, কিন্তু এখানকার এই ছোট্ট ইলিশের স্বাদ এর দাম অনুযায়ী আপনাকে সন্তুষ্ট করতে বাধ্য। সব মিলিয়ে আমাদের তিনজনের খাবারের বিল এসেছে ছয়শো ষাট টাকা। খাওয়া শেষ করে বের হয়ে পড়লাম পদ্মার পাড়ে ঘুরতে যাওয়ার জন্য। টমটমে ভাড়া নিল তিরিশ টাকা। এটি হচ্ছে প্রজেক্ট হিলসা রেস্টুরেন্ট, মাওয়ার সব থেকে আধুনিক রেস্টুরেন্ট। মাওয়ার পথে কিছু মিষ্টান্নর দোকান দেখে কিছু খেতে ইচ্ছে হলো, আর নেমে পড়লাম দই খেতে। প্রতি পিস দইয়ের মূল্য ছিল চল্লিশ টাকা, তবে দুর্ভাগ্যক্রমে একটা দইয়ের পিস লোকটার হাত থেকে পড়ে যায়, যদিও আমাদের এটার দাম দিতে হয়নি। তো পদ্মার পাড়ে আমরা চলে আসলাম। তো অনেক তো বকবক করলাম, এবার চলুন পদ্মার পাড়ের সুন্দর কিছু দৃশ্য আপনাদের সামনে সিনেম্যাটিক ওয়েতে তুলে ধরি।
মামা, ট্রলার দিয়ে ঘুরাইতে কত নিবা? ট্রলার দিয়ে ঘুরাইতে কত, মানে কেমনে নাও টাকা ঘুরাইলে? এক ঘন্টা ঘুরাইলে কত টাকা? মানে ঘুরান না আপনি, ঘুরাইবেন না? কত টাকা করে?
আটশো টাকা। মানে ওই ব্রিজের ওই মাথা থেকে ঘুরে নিয়ে আসবেন? ও মানে ওইখান থেকে ঘুরে আবার এখানে নিয়ে আসবেন। আটশো টাকা।
উনার আটশো টাকার কথা শুনেই পাশেই মাঝি মনে করে জিজ্ঞেস করতে গেলাম উনি আমাদের নিবে কিনা। পরে জানতে পারলাম তারা সবাই এখানে ঘুরতে এসেছে পদ্মার পাড়ে।
ভাই আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন? মাওয়া আসছেন ঘোরার জন্য? কেমন ঘুরলেন? এখন কি আবার ফেরত যাচ্ছেন? কয়জনে আসছেন সবাই? আমাকে নিবেন আপনাদের সাথে? ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ শরীয়তপুরে আপনাদের সাথে দেখা হবে।
মাঝে মাঝে আমাদের নিজেকে কিছুটা সময় দেওয়া প্রয়োজন শত ব্যস্ততার মাঝেও, কারণ এক সময় হয়তো সবই থাকবে কিন্তু ঘোরার মতো মন মানসিকতা আর গায়ের জোর থাকবে না। বিকেল ঘনিয়ে সন্ধ্যা হতে চলল, আশেপাশে মানুষের ভিড় কমতে শুরু করেছে, আর আমরাও চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। চল্লিশ টাকা দিয়ে টমটমে করে চলে গেলাম আমরা বাস স্ট্যান্ডে। ওখান থেকে ইলিশ বাসে করে আমরা রওনা দিলাম ঢাকার দিকে। জনপ্রতি আশি টাকা করে রাখা হয়েছে। যাই হোক, আজ এই পর্যন্তই। পরের ব্লগ দেখার জন্য আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।